প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে। রেশমি বিউটি পার্লার ছিল, বিউটি পার্লারের দোকানে ছিল, কিন্তু রেশমির স্বামী রেশমির সাথে প্রতারণা করে সে পার্লারটা বিক্রি করে দেয় এবং রেশমিকে ডিভোর্স দিয়ে দেয়। তো বর্তমানে রেশমি একদম নিঃস্ব। এই নিঃস্ব জীবনে রেশমি কোথায় যাবে? তার মধ্যে তার বাবা নেই, তার মা নেই, পৃথিবীতে তার কেউ নেই আপন বলতে। বর্তমানে তার এক খালার কাছে থাকে। তো খালার কাছে থেকেই রেশমি একটি টেলার্সের দোকানে কাজ করে। তো কাজ করে এখন আবার একটা পার্লারে যোগ দিবে চিন্তা করেছে, এলাকার কোনো এক পার্লারে চাকরি নেবে। কারণ রেশমির বাচ্চা রেখে যে কোথাও দূরে কাজে যাবে সেই ব্যবস্থা হচ্ছে না। তো এখন রেশমি এসেছে, যদি এর মধ্যে ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে রেশমি বিয়ে শাদী করে নিবে। রেশমি চাচ্ছে না, রেশমি আর জীবন যুদ্ধে হার মেনে যাচ্ছে, রেশমি আর পারছে না, একা মানুষ। তো রেশমি চাচ্ছে এখন ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। সেই জন্যই রেশমি ইউটিউবে এসেছেন। রেশমি চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষও রেশমির দায়িত্ব নিতে চায়, রেশমি বিয়ে শাদী করবে। যদি বয়স হয় তারপরও কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।